চলে আসলাম অটো গাড়ির নতুন নতুন কালেকশন নিয়ে। সম্মানিত দর্শক,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Talukdar Motors and ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আমাদের কালেকশান আলহামদুলিল্লাহ, আমাদের কাছে পাবেন ডয়েডু মিশুক, ইজিবাইক বোরাক, সানডি মিনি বোরাক, সানডি মিশুক, ডয়েডু মিশুক, মডার্ন টাচ মিনি পাওয়ার, পাওয়ার হরিণ মিশুক, এস পাওয়ার মিশুক রিক্সা। সম্মানিত দর্শক, আমাদের কাছ থেকে পাবেন 1,10,000 টাকা থেকে 2,25,000 টাকা পর্যন্ত ইজিবাইক বোরাক। আমাদের কাছে পাবেন ভাউসিটের গাড়ি, আমাদের কাছে পাবেন বিভিন্ন ডিজাইনের বিভিন্ন রকমের গাড়ি। তা ঈদ, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ পরবর্তী দাওয়াত রইল। আমাদের অবস্থান এই যে লিঙ্ক রোড রাত্র করে দেখা যাচ্ছে। আমাদের অবস্থান নারায়ণগঞ্জ লিঙ্ক রোড, জালকুড়ি, কড়ইতলা।
দর্শক, এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাচ্ছি 9 সিটের একটি মিশুক। যে মিশুক গাড়িটি সানডি, পিছনে দুইটা সিট, সামনে এক সিট। এই গাড়িটি সানডি, এই যে আমি সানডি লেখা দেখালাম, সকেট জাম্পারে সানডি লেখা, মনোগ্রাম সহকারে বডিতেও সানডি লেখা। এই গাড়িটি বোরাক মডেলের, ওপরে সানডি লেখা মনোগ্রাম সহকারে, সামনে দুটি ক্যাশ বক্স বা প্রয়োজনীয় মালামাল রাখার জন্য ড্রাইভারের দুইটা টুলস বক্স আছে। এই ভিতর দিকে এটার মধ্যে ব্যাটারি কানেকশন হচ্ছে, এই গাড়িটা ডেলিভারি হবে। এই যে সানডি লেখা, এই যে পাপোশ, পায়ের ব্রেক, হাতের ব্রেক, এই যে আবার দেখালাম ড্রাইভারের বক্স দুটাতেই সানডি লেখা আছে। সম্মানিত দর্শক, এই যে হাতল দেখলেন, আমি গাড়িটার প্রতিটা পার্টস দেখাচ্ছি। আপনার সাউন্ড সিস্টেম আছে, তাই সাউন্ড বক্সটা দেখালাম। এটা হচ্ছে বাম্পার, এই যে বাম্পারটা আমি চতুর্পাশ থেকে আপনাদেরকে দেখাচ্ছি বাম্পারটা। এই গাড়িটা সবুজ কালারের গাড়ি, বাম্পারটা দেখেন। এই ভাই গাড়িটা নিচ্ছে, এই গাড়িটা যাবে মিরপুর গাংনী। আমরা মেন রোডের আমাদের অবস্থান নারায়ণগঞ্জ ঝালকুড়িতে। আমি গাড়িটার চতুর্পাশ থেকে ভালো করে দেখাচ্ছি যে আমাদের সাইনবোর্ড, এর ভিতরে পর্যাপ্ত পরিমাণ গাড়ি ডেকোরেশন করা আছে। এই যে স্পেস অনুপাতে গাড়ি ডেকোরেশন করা, বাকি গাড়ি গোডাউন আছে। এই যে ওই পিক আপটা কর্নারে দাঁড়িয়ে আছে, এই পিক আপটা দিয়ে গাড়িটা যাবে, যেটা কারেন্টের পিলারের পাশে।
এখানে একটা ফ্লাইওভার আছে, যেটা হচ্ছে জালকুড়ি ফ্লাইওভার। জালকুড়ি ফ্লাইওভার থেকে চাষাড়ার দিকে 200 গজ সামনে রাস্তার পূর্ব পাশে আমাদের অবস্থান। সকালবেলা সবগুলো শাটার খোলা হয়নি, ভাইয়ারা দূর থেকে আসছেন তাই। তো দর্শক, এটা হচ্ছে ডয়েডু 9 সিটের মিশুক। এই গাড়িটা এখনও পরিপূর্ণ সেটিং হয় নাই, দেখেন বক্সটা এখনও আছে, সেটিং চলছে। এই যে আমি আপনাকে চারদিক থেকে বাম্পারটা দেখাচ্ছি, বাম্পারটা, তারপর আমি আউটসাইডটা দেখাচ্ছি, ভিতরের সাইড দেখাচ্ছি। এই যে ভিতরে এই যে ডয়েডু লেখা, এটা দুটো টুল বক্স আছে ড্রাইভারের জন্য। সামনের দিকে বাম্পারটা দেখালাম, ওয়াইপার আছে। সামনে এই যে চাকার মধ্যে দেখেন মনোগ্রাম দেওয়া, প্রতিটা জায়গায় লেখা আছে ডয়েডু। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 1,65,000 থেকে 70,000 টাকার মধ্যে।